জন্মদিন জানুয়ারিতে আগামী, এখনই তোমরা নোট করে রাখো, ওনার জন্মদিন আমরা খুব আড়ম্বর পরিবেশে আমরা ইনশাল্লাহ করব এবং এটার জন্য যে পৃষ্ঠপোষকতা করা দরকার সেটাও আমরা করব। আমরা সাউন্ড বাংলা হোক অথবা অনলাইন প্রেস ইনস্টিটিউট হোক অথবা আমরা যে কোনো উদ্যোগে আমরা এটা করব এবং এর জন্য যে পৃষ্ঠপোষকতা করা দরকার সেটা আমি করব, এ দায়িত্ব আমার। আর ইতিমধ্যে আজকে অনেকের গান শুনেছি, অনেকের ছড়া শুনেছি, অনেকের কবিতা শুনেছি, অনেকের বক্তব্য শুনেছি। আমি নিজেও কিছু সামান্য লিখি, আমি বিভিন্ন পত্রিকায় আর্টিকেল লিখি। আমার আবার 3টা কবিতার বই গ্রন্থ এই পর্যন্ত বের হয়েছে এবং সাউন্ড বাংলা প্রকাশ করেছে, এই জন্য সাউন্ড বাংলাকে ধন্যবাদ।
সাউন্ড বাংলা প্রকাশ করেছে।
তো ভবিষ্যতে আরও 2-3টা পাইপলাইনে আছে, আসলে ব্যস্ততার কারণে এগুলো আসলে আমরা ছাপাতে পারছি না। আমি তো একজন জনপ্রতিনিধি, আবার কয়েকদিন আগেও আবার ইলেকশন করলাম, এর আগেও আমি আবার উপজেলা চেয়ারম্যান ছিলাম, এটা আমার জন্য দ্বিতীয়বার। এর আগে।